মুস্তাফিজ এমন একজন প্লেয়ার যে যখন তার উদয় হয় ক্রিকেট বিশ্বে বা ভারতের সাথে যখন তার অভিষেক হলো, একদম অসাধারণ, অকল্পনীয়, যার কোনো তুলনা হয় না, একটা বিশাল একটা বলা যায় যে স্টাইল নিয়ে তিনি আবির্ভাব হইল ক্রিকেট দুনিয়ায়। এরপর থেকে মুস্তাফিজকে পিছু ফিরে তাকাইতে হয় নাই, কিন্তু সেই অপারেশনের পর থেকে মুস্তাফিজের এমন একটা ছন্নছাড়া অবস্থা, মুস্তাফিজ যদি দুই পায়ে আগায় যায় তো মনে হয় 10 পা পিছায় যায়, আবার মুস্তাফিজ যদি 10টা ম্যাচ ভালো খেলে পরের 3টে ম্যাচে নাই, যেটা আমরা Lpl দেখতে পাচ্ছি। Lpl দেখতে পাচ্ছি মুস্তাফিজ এমন একটা অবস্থা হয়ে গেছে যে সাধারণের চেয়েও, মানে সাধারণের যদি নিচে কিছু থাকে, মুস্তাফিজ তেমন একটা অবস্থা হয়ে গেছে। এখন পর্যন্ত মুস্তাফিজ 4টা ম্যাচ খেলছে, একটাতে তো 50 মারে দিছে, আর একটাতে দেখা যাচ্ছে 50-র কাছাকাছি, না ব্যাটে না বলে, আর উইকেট পাইছে 5টা। সো এই জিনিসটা দিয়ে মুস্তাফিজকে আপনি কতটুকু বিচার করবেন? না, আমি মুস্তাফিজের কোনো খারাপ কিছু গাইতেছি না, কারণ মুস্তাফিজ আমাদের দেশের এমন একটা সম্পদ যাকে সব সময় চাই, ফর্মে থাক রিদমে থাক। আফগানিস্তানের অনেক বড় একজন সিনিয়র ক্রিকেটার মোহাম্মদ নবীর একটা সাক্ষাৎকার দেখলাম, বলা যায় আফগানিস্তানের স্টারের প্রথম স্টার, যিনি ডাম্বুলার অধিনায়কত্ব করছেন Lpl। তার আগে বলে রাখা ভালো, Lpl ডাম্বুলায় কিন্তু বিদেশি আইকন ক্রিকেটারের তালিকায় মুস্তাফিজ ছিলেন এবং মুস্তাফিজকে আইকন ক্রিকেটারই তারা ঘোষণা করছে। তো জানি না এটা ভুল হয়েছে কিনা, মুস্তাফিজকে একটু বেশি বেশি দিয়ে ফেলছে কিনা, যার ফলে মুস্তাফিজের এমন একটা হতশ্রী পারফরমেন্স আমরা লক্ষ্য করতেছি। তাকে প্রশ্ন করা হয়েছে যে মুস্তাফিজকে কেমন দেখতেছেন, মুস্তাফিজের পারফরমেন্সে আপনারা কতটুকু খুশি এবং মুস্তাফিজকে কেন বাদ দিলেন? সো মোহাম্মদ নবীর সাধারণ উত্তর, মুস্তাফিজ খুব ভালো বোলার, মুস্তাফিজ খুব তাড়াতাড়ি ব্যাক করবে, মুস্তাফিজ ন্যাশনাল টিমে খুব ভালো করছে, Ipl খুব ভালো করছে, মুস্তাফিজের রিদম ফিরে পেতে একটু সমস্যা এবং কন্ডিশন নিয়েই কথা বলছে। সো এই কথাটাই আমি বলতে চাচ্ছি যে প্রতিটা পিসে মুস্তাফিজ কেন কার্যকরী হয় না? মুস্তাফিজ তো প্রায় 7 থেকে 8 বছর বা তারও বেশি সময় ক্রিকেটের সাথে পরিচয় শুরু হয়েছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল লিগে বা ফ্রাঞ্চাইজি লিগ অনেক জায়গায় মুস্তাফিজ খেলছে। বলা যায় যে বিশ্বের যত বড় বড় ফ্রাঞ্চাইজি লিগ আছে মুস্তাফিজ কিন্তু সেখানে খেলছে। তো খেলার পরও মুস্তাফিজের কেন ধারাবাহিকতাটা আমরা দেখতে পাই না বা উন্নয়নটা দেখতে পাই না? দেখেন Ipl মুস্তাফিজ কিন্তু খুব ভালো করছে, তারপর ন্যাশনাল টিমে আসলো সেখানে খুব ভালো করছে, বিশ্বকাপে মুস্তাফিজ ছিল অতুলনীয়, কিন্তু Lpl গিয়ে মুস্তাফিজ আবার ছন্ন ছাড়া। তো এখন কথা হচ্ছে মুস্তাফিজ যদি এমন ছন্ন ছাড়া ভাবে থাকে তাহলে ন্যাশনাল টিমে তো মুস্তাফিজের দরকার আছে। মুস্তাফিজ তো আমাদের জাতীয় সম্পদ, মুস্তাফিজ তো বাংলাদেশের একমাত্র বোলার যার সামনে বিশ্বের বড় বড় ব্যাটসম্যানরা নামতে গিয়ে আগে মেপে কথা বলে। সেই মুস্তাফিজ যদি ছন্দ হারায়, এমন 2টা ম্যাচ ভালো খেলে 3টা ম্যাচ খারাপ করে, তাহলে তো এটা একটা ভাবার বিষয়। তবে মুস্তাফিজের উচিত যে তিনি এত বড় বড় জায়গায় খেলে, এত ভালো ভালো জায়গায় খেলে, তার কিছু ইনপুটটা তাকে শক্তিশালী করা, তাকে খুব ভালোভাবে নিয়ে আসা। এই যেমন কাটার, স্লোয়ার, ইয়র্কার, হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েশনগুলো মুস্তাফিজের কিন্তু দুর্দান্ত। কিন্তু মুস্তাফিজ যে কোথায় কে হারায় ফেলে এটা কিন্তু আমরা কেউই জানি না, কারণ মুস্তাফিজ খুব সাধারণ একটা ছেলে, খুব সহজ সরল মনের মানুষ, সব সময় সহজ সরলভাবে কথা বলে এবং সবসময় সবার সাথে মিশে, যার কারণে মুস্তাফিজ সবার অনেক প্রিয়, সবার অনেক কাছের হয়ে যায়। এখন কথা হচ্ছে এই যে ডাম্বুলা তাকে আইকন হিসেবে কিনলো, তারপরেও কি আগামীকালের ম্যাচে মুস্তাফিজকে একাদশে রাখবে? মুস্তাফিজের উপর ভরসা রাখবে? বিশ্বের সেরা যদি 10 জন বোলার ধরেন টি-20 বোলার, তার মধ্যে মুস্তাফিজ একজন। এবং মুস্তাফিজ এমন একটা সেরা টি-20 বোলার যে ডাম্বুলার অধিনায়ক নবীও বলে গেল যে মুস্তাফিজ টি-20-তে সেরা বোলার, এবং মুস্তাফিজের ধারে কাছে যদি বোলার হিসেব করতে যান তেমন কাউকে পাবেন না। সো মুস্তাফিজ যদি এখন ছন্দ হারা যায়, সেখানে আমাদের কিছু করার নাই। তারপরেও ডাম্বুলা তার উপর বিশ্বাস রেখে মুস্তাফিজকে নেক্সট ম্যাচে খেলাবে, কারণ অনেক ভিডিওগুলোতে দেখতেছিলাম ডাম্বুলার হয়ে যে ভিডিও ক্লিপসগুলো আমরা পাচ্ছিলাম, সো মুস্তাফিজ কিন্তু অনেক পরিশ্রম করতেছে, দেখা যাচ্ছে ন্যাশনাল টিমের মতো তিনি অনুশীলন করতেছে। মুস্তাফিজের সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে ডাম্বুলাতে Rangona Herath, কারণ Rangona Herath মুস্তাফিজকে খুব কাছ থেকে চিনে, কারণ তিনি 2 বছর বাংলাদেশে কাজ করে গেছে। তিনিও একটা সাক্ষাৎকার দিছে, সে সাক্ষাৎকারে বলছে যে বাংলাদেশের সব প্লেয়ারগুলোকে তিনি মিস করে, বাংলাদেশকে তিনি মিস করে এবং মুস্তাফিজকে তিনি খুব ভালোভাবে জানে, মুস্তাফিজ কামব্যাক করবে। আর সবথেকে বড় ব্যাপার কি, Lpl মুস্তাফিজ কেন নিজেকে মেলে ধরতে পারতেছে না, এটা সবথেকে বড় কারণ হচ্ছে Lpl পুরো ভাই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, যেখানে কোনো বলারই সুইং, কাটার, ইয়র্কার কিছুই মারতে পারতেছে না। ইভেন যদি আপনারা স্পিনের দিকেও তাকান, কোনো টান নাই, কোনো বাউন্স নাই, কোনো মানে লেগ স্পিনাররা কোনো গুগলি টুগলি কিছুই মারতে পারতেছে না। সাধারণ মানের একটা উইকেট হচ্ছে এই Lpl. কিন্তু এই Lpl বোলাররা যদি দেখা যাচ্ছে 30 থেকে 30 রানের মধ্যে তার 4 ওভারে কোটা পূরণ করে, আমার মনে হয় বেস্ট বোলিং। কারণ এই উইকেটে ভাই ওই 4 ওভারে 8 রান দিয়ে 2 উইকেট পাওয়া সম্ভব না, এই উইকেটে 4 ওভারে 20 রান দিয়ে 3 উইকেট 5 উইকেট পাওয়া সম্ভব না। এখন পর্যন্ত Lpl মানে পরপর কোনো দল অল আউট হয়েছে কিনা আমি দেখি নাই, এবং এই Lpl 150 রান মানে 150-র নিচে স্কোর এখন পর্যন্ত হয় নাই। লোয়েস্ট স্কোর হচ্ছে মনে হয় 160, যেখানে 200 রানও চেজ হয়ে গেছে। সো এই পর্যায়ে মুস্তাফিজ যদি ভালো করতে না পারে, এই ধরনের উইকেটগুলোতে যদি মুস্তাফিজ তার অভিজ্ঞতাকে কাজে লাগাইতে না পারে, তাহলে এটা সম্পূর্ণ মুস্তাফিজের ব্যর্থতা। তাছাড়া এখানে কারো কোনো ব্যর্থতা নেই, কারণ মুস্তাফিজ সবসময় টিম ম্যানেজমেন্ট, টিমমেট, প্লেয়ার যে টিমে গেছে সবার সাপোর্ট পাইছে। সবার সাপোর্ট পাওয়ার পরও যদি একটা মানুষ নিজেকে মেলে ধরতে না পারে, নিজেকে কাজে লাগাইতে না পারে, তাহলে এর থেকে বড় ব্যর্থতা আর কি হইতে পারে বলেন?